দেখতে দেখুন কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পিৎজা। পিৎজা কার না ভালো লাগে বলুন তো? ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের। তবে পিৎজা খেতে গেলে কিন্তু প্রচুর দাম, এক একটা পিৎজার দাম কিন্তু এত পড়ে আমরা কিন্তু পিৎজা খাওয়ার কথা কিন্তু ভুলে যাই। কিন্তু বন্ধুরা, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা পুরো দোকানের মতো পিৎজা তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজ। আর এত সুন্দর যে পিৎজা তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে পুরো বুঝতে পারবেন। আর এইভাবে একবার পিৎজা বানানো শিখে গেলে পুরো দোকানে তো আর যাবেনই না। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো একদম পুরো দোকানের মতন পিৎজা। আশা করছি আপনাদের অনেক পছন্দের হবে। তো বন্ধুরা চলুন আমি পিৎজাটা বানানো শুরু করি। আর আমি এখানে পিৎজা বানানোর জন্য এখানে নিয়েছি আমি এক কাপ মতো ময়দা। আর এই ময়দা দিয়ে আগে প্রথমে আমি পিৎজার ডোটা তৈরি করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি ঠিক দু চামচ মতন সাদা তেল। আর বন্ধুরা এখানে আমি দিয়ে দেবো ঠিক চার চামচের মতন টক দই। এবার আমি সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা এখানে টক দই দিলে কিন্তু পিৎজার ডোটা অনেক বেশি নরম হবে। আর এই টক দইয়ের জায়গা কিন্তু আপনারা ইস্ট থাকলেও কিন্তু দিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই সুন্দর হয়। ইস্ট যদি না থাকে এরকম টক দই দিয়েও কিন্তু খুবই ভালো হয়। তো এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে একটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব বেশি একটা শক্ত হবে না, আবার খুব বেশি একটা নরমও হবে না, একদম মিডিয়াম। তো বন্ধুরা আমি এখন দেখুন খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবার আমি ঠিক দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে একটু ঢেকে রেখে দেব। তো বন্ধুরা আজকে আমি পিৎজার মধ্যে একটু চিকেন দেবো। আর এই চিকেনটা যখন ঘরে চিকেন আনা হবে তখন সেখান থেকে সলিড পিসগুলো নিয়ে আমি এখানে কিন্তু একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই পিৎজার জন্য কিন্তু এক্সট্রা করে চিকেন কিনতে হবে না, চিকেন আনলে এরকম সলিড পিসগুলো রেখে দেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর করে পিৎজা হয়ে যাবে। আর এখানে সামান্য একটু আমি চিকেন নিয়েছি। এবার চলুন আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। এবার চিকেনটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা পিৎজা খাওয়ার সময় কিন্তু আমাদের সবার প্রথমে কিন্তু চিকেন পিৎজাটার দিকেই কিন্তু পুরো নজর যায়, আর খেতেও কিন্তু খুবই ভালো হয় চিকেন পিৎজাটা। এবার আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেবো ঠিক হাফ চামচের মতো একটু ভিনিগার, আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, আর বন্ধুরা, আমি এখানে এক চামচ মতো নিয়েছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর একদম সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প লবণ। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে চিকেনগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার চলুন আমি এই চিকেনগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দেব। এখানে বন্ধুরা তেলটা হালকা একটু গরম হয়ে গেছে। এবার আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এবার আমি একদম হালকা আছে আমি চিকেনের টুকরোগুলো ভেজে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে পুরো দোকানের মতন পিৎজা তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজে, আর কিন্তু দোকানে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, এখানে দেখুন আমি এখানে ঠিক চার থেকে পাঁচ মিনিটের মতন চিকেনগুলো খুব সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু চিকেনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেন ভাজাগুলো নামিয়ে এক সাইডে রেখে দেবো। আর বন্ধুরা, এদিকে যে আমি পিৎজা ডোটা বানিয়ে রেখেছিলাম, এদিকে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এই ডোটা নিয়ে একটু বেলে নেব। সর্বপ্রথমে একটুখানি সমান করে নেব ওপরটা, এরকম একটু চ্যাপটা করে বেলে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। আর দেখুন অনেকটা কিন্তু মোটা করে বেলে নিয়েছি, ঠিক এরকম করে মোটা করে বেলে নিতে হবে। এইবার বন্ধুরা, আমি এখানে পিৎজাটা বসানোর জন্য একটা খোলা নিয়েছি। এই খোলাটার মধ্যে আমি পিৎজাটা আজকে বসাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো খোলার মধ্যে বসাতে পারবেন, চাইলে এমনকি কড়াইয়ের মধ্যেও কিন্তু পিৎজাগুলো বসানো যাবে। এবার আমি এই খোলার মধ্যে অল্প একটু তেল মেখে নেব। এবার যে আমি রুটিটা বেলে রেখেছিলাম, রুটিটা এবার দিয়ে দেব।
এবার একটু সমান করে চারদিকে এরকম ছড়িয়ে নেব। এই দেখুন, এখানে কিন্তু পিৎজার ডোটা আমি খুব সুন্দর করে খোলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ নিয়ে না আমি এরকম করে ঠিক গেঁথে দেবো। এরকম করলে কিন্তু মানে রুটিটা কিন্তু ফুলে পুরো ওপরের দিকে উঠে যাবে না, খুব সুন্দর নিচ থেকে মানে এভাবে কুক হবে আর খুব সুন্দর কিন্তু হয়ে যাবে সবকিছু। তো এইবার বন্ধুরা আমি এখানে দিয়ে দেবো টমেটো সস। চাইলে কিন্তু এখানে পিৎজার সসটাও দিতে পারবেন, খুবই সুন্দর হয়, থাকলে দেবেন, আর যদি না থাকে এরকম কিন্তু টমেটো সস দিলেও কিন্তু খুবই সুন্দর হয় পিৎজাগুলো।
এবার আমি বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার চারিদিকে এরকম ছড়িয়ে নেব।
তো বন্ধুরা আমি এখানে চারিদিকে খুব সুন্দর করে টমেটো সসটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো চিজ। এখানে যে নর্মাল দোকানে যে চিজটা পাওয়া যায় সেটাই নিয়েছি। একদম যে ছোট ছোট করে কিউবগুলো আসে, এখানে আমি চারটে কিউব নিয়েছিলাম, তো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি গ্রেটার দিয়ে। এবার আমি চিজগুলো দিয়ে দেবো। এখানে আমি চিজটা সবটুকু দিয়ে দিয়েছি। এবার আমি বন্ধুরা এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি একটু পেঁয়াজ নিয়েছি, একটু ক্যাপসিকাম আর একটু টমেটো। আর দেখবেন দোকানে যে পিৎজাগুলো হয় না, তার উপরে কালো কালো বেশ একটা কি থাকে, সেগুলো অলিভ হয়, তবে এখানে তো অলিভ আর নেই, তার জন্য আমি এখানে দেখুন এরকম ব্ল্যাক গ্রেপসগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতে কিন্তু পুরো অলিভের মতন লাগবে আর খুবই সুন্দর হয়। তো দেখুন আমি এরকম ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এই সবজিগুলো ওপর দিয়ে এরকম দিয়ে দেবো।
এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি কালো গ্রেপসগুলো যে নিয়েছিলাম দিয়ে দেবো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এবার যে আমি চিকেনটা ভেজে রেখেছিলাম চিকেনের টুকরোটা দিয়ে দিচ্ছি। এবার আমি কিছু চিলি ফ্লেক্স ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা আপনারা কিন্তু ঘরে বানালে যে কোনো সবজি কিন্তু দিতে পারবেন নিজের পছন্দ মতন। আর দোকানে কিন্তু কিনে খেতে গেলে সবকিছু কম কম থাকবে, একদম চিকেন ঠিক তিন থেকে চার পিস মতো থাকে, একদমই অল্প অল্প থাকে। আর ঘরে বানালে কিন্তু পুরো মনের মতন করে বানাতে পারবেন। তো আমি এখানে দেখুন সবকিছু ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার আমি সবশেষে দিয়ে দেবো অরেগানো। এই অরেগানোটা আমি অনলাইন থেকে নিয়েছি, আর এই অরেগানোটা দিলে কিন্তু পিৎজার পুরো টেস্টটা পাওয়া যায়। যদি থাকে তাহলে দিতে পারবেন, আর যদি না থাকে না দিলেও হবে, এমনিতেও কিন্তু খুবই সুন্দর হবে পিৎজা। তো আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবকিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার চলুন আমি পিৎজাটা বসাবো। এবার বন্ধুরা আমি গ্যাসের উপরে খোলাটা বসিয়ে একদম হালকা আছে ঠিক দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢেকে রেখে দেবো, একদমই হালকা আছে। তো বন্ধুরা, এখন কিন্তু পুরো পনেরো মিনিটের মতন আমি ঢেকে রেখে দিয়েছিলাম এভাবেই। এই দেখুন, এখন কিন্তু পিৎজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর নিচের দিকটাও দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবার চলুন আমি পিৎজাটা নামিয়ে নেবো। এখন কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের পিৎজা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পিৎজা আমাদের তৈরি হয়ে গেছে। এরকম একটা পিৎজা কিন্তু দোকানে কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকার কমে কিন্তু পাবেনই না। আর ঘরে কিন্তু পুরো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে খরচ করলে কিন্তু এরকম একটা পিৎজা ঘরে বানিয়ে ফেলতে পারবেন খুবই সুন্দরভাবে। এবার চলুন আমি পিৎজাটা পিস পিস করে কেটে নেব। এবার আমি এভাবে কেটে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন পুরোপুরি তৈরি করা হয়ে গেছে খাওয়ার জন্য। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই পিৎজা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে আপনারা অবশ্যই এভাবে একদিন হলেও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।